আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন ভিডিওতে নতুন করে আরো একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে। যে সার্কুলারটিতে বলা হয়েছে বাংলাদেশের 64 জেলার ভিতরে শুধুমাত্র 4টি জেলা বাদে সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পাশাপাশি এই সার্কুলারটা দেখতে পাচ্ছেন টোটাল 6টি পদ ক্যাটাগরি রয়েছে। 6টি পদ ক্যাটাগরিতে 112 জন লোককে নিয়োগ দেওয়া হবে। সেই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখে নেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সো কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারটিতে চলে এসেছি। কোন কোন পদে কতজন লোককে নিয়োগ দেওয়া হবে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। যেমন 6 নম্বরে যে পদটি রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব, যেখানে 16তম গ্রেডে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন প্রদান করা হবে। ১৩ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। বাণিজ্যিক বিষয়ের উপরে টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজিতে ও বাংলায় যথাক্রমে ৩০ শব্দ ও ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে, তাহলে কিন্তু আবেদন করা যাবে। ৫ নম্বর রয়েছে নিম্ন বিভাগীয় সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রশাসন, যেখানে ১৪ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানে ১৬তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে ন্যূনতম এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজিতে ৩০ শব্দ, বাংলায় ২০ শব্দের গতি সহ অভিজ্ঞ ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী হিসাব, যেখানে ১৫ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১৪তম গ্রেডে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য বিকম ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক স্নাতক অভিজ্ঞতা যদি থাকে তাহলে অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বর রয়েছে উচ্চ বিভাগীয় সহকারী প্রশাসন, যেখানে ১৪ জন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও ১৪তম গ্রেডে বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমানের ডিগ্রি হতে হবে। অগ্রাধিকার দেওয়া হবে, যদি অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী থাকেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর রয়েছে সহকারী মাঠ তত্ত্বাবধায়ক, যেখানে ৩৭ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১২তম গ্রেডে ১১,৩০০ টাকা থেকে ২৭,৩০০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। দ্বিতীয় বিভাগের বিএসসি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞানে স্নাতক, বিএজি ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিএসসি এজি কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। ১ নম্বর রয়েছে সহকারী হিসাব কর্মকর্তা, যেখানে ১৯ জন লোককে নিয়োগ দেওয়া হবে। ১১তম গ্রেডে ১২,৫০০ টাকা থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য এমকম স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে অথবা ৩ বছরের অভিজ্ঞতা সমেত বিকম ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যিক বিভাগে স্নাতক কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। সো এখন আমরা দেখে নেব কোন কোন জেলার প্রার্থী আবেদন করা যাবে। যেমন মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল, বরগুনা জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তার মানে বুঝতেই পারছেন এখানে শুধুমাত্র 4টি জেলা বাদে মাদারীপুর, ময়মনসিংহ, নড়াইল এবং বরগুনা জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে, যেমন সর্বনিম্ন 18 থেকে 30 বছর পর্যন্ত নেওয়া হবে। মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 27শে মে 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 13ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনের প্রক্রিয়াটি চলমান হবে 27শে মে 2024 সকাল 10টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 13ই জুন 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে আবেদনটি সাবমিট করার জন্য। আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। 1 নম্বর ও 2 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 335 টাকা, 3 হতে 6 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা। অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি এবং পেমেন্টটি কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।